গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে দেখো মঙ্গলবার, আজকে দিনটা শুরু করলাম রান্না দিয়ে, কারণ প্রথমেই রান্না বসিয়ে দিয়েছি সমস্ত সকালের বাসি কাজ বাজ করে। তো আজকে সকালবেলা আর পুজো দিতে পারিনি, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো, তো রান্না দিয়ে শুরু করলাম। এরপরে যাব রান্না কমপ্লিট করে এলাম ঠাকুরের বাসন ধোয়াধুয়ি করতে, কারণ বাসন সকালে ধুতে পারিনি, আর ছেলেরা তো দুষ্টুমি করেই যাচ্ছে, তো বাসন ধুতে এসেছে এখন। তো বাসন টাসন ধুয়ে মানে ফুল টুল তোলা তো সকালে কমপ্লিট করেছি, এখন বাসনটা ধুলে ঠাকুরের দিকটা হবে। এরপরে আমি অনেক কাঁচা নিয়ে বসবো, কারণ আজকে অনেক কাচবো, কেচে তারপরে দেখো তোমাদের কাচাটাও শেয়ার করবো, এখনই কাচতে বসবো। তো আজকে প্রচণ্ড রোদও উঠেছে, তো বেলার দিকে না কাজ করতে খুব কষ্ট হয়, ওই জন্য আমি সকাল সকাল কাজ কমপ্লিট করতে চাই। তো দেখো এখন আমি কেচে নিচ্ছি, অনেক কাঁচা আছে। আর রোজ তো আমাদের তিনজনকে বেরোতে হয়, আর তিনজন বেরোলে এই গরমে তো জানোই, আমার গরম বলে ঠান্ডা বলে না, আমার কাঁচা প্রতিদিন কাচতে হয়, আমি রেখে দিতে পারি না, তো তার জন্য অনেক কাচছি। আর এই কলটা না সরকারি জল, তো তার জন্য সরকারি জল থাকতে থাকতে আমি কাচার চেষ্টা করি আর কি, তো তাহলে পাম্পের জলটা খরচ হয় না, তো ওই জন্য নিচে এসে কাচাকুচি করছি। আর ছেলে তো আমার সাথে দুষ্টুমি করেই যাচ্ছে, এটা তো হবেই তাই না বলো। তো চলো কাজ করছি, দেখো তোমরা। তারপরে স্নান দান করে এলাম পুজোর দিকে, দেখো কত ফুল ফুটেছে আজকে, তো পুজোটা সেরে নেবো এখন। তো মানে ফুল রয়েওছে, আবার ফুল দেওয়াও হয়ে গেছে, তারপরেও অত ফুল রয়েছে, তো আবার ভালো করে সাজালাম। এই যে আমার বজরংবলীজি বসে আছে চুপটি করে।
রান্না করলাম এই যে পটল পোস্ত, এই দেখো পটল পোস্ত একদম ঠান্ডা ঠান্ডা, আর এই টক, মানে টক ডাল না, টমেটো দিয়ে ডাল, ঘন করে টক ডাল, আর হচ্ছে পাঁপড় ভাজা, শসা আর লেবু, এই হচ্ছে আজকের মেনু। তো এই হচ্ছে আজকে খাবো, তো চলো।
তো শাড়ি পরেছিলাম, তার জন্য একটু শাড়ি পরে ফটোশ্যুট করলাম। তারপর তো তোমাদের রিলস শেয়ার করেইছি, তোমরা হয়তো দেখে নিয়েছো, তো একটু ফটোশ্যুট করলাম। তারপরে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি, ছেলেকে পড়তে নিয়ে যাচ্ছি দেখো টোটোতে বসে, তো ছেলেকে পড়তে নিয়ে যাব এখন। তারপরে ওখানে গিয়ে বসে থাকবো, এখন বসি না, এখন ওই ওর সাথে আর একজন পড়ে, তো তার সাথে দুজনে বসে একটু রিলস ফিলস করি এই আর কি। তো ছেলে আজকে প্রচণ্ড বায়না করেছিল ব্যান্ডেল যাবে, কারণ ব্যান্ডেলে গিয়ে ওর বাবা আসবে, তারপর দুজনে একসাথে বাড়িতে আসবে, তার জন্য এত বায়না করছে তো আমাকে বাধ্য হয়ে যেতেই হলো ব্যান্ডেলে, তো তাই যাচ্ছি। ব্যান্ডেলে আসা মানে এক্সেলেটারে চাপার, এর জন্যই আরও বিশেষ করে আসে যে এক্সেলেটারে চাপবে। আর আমি একটু ফটো তুলে নিলাম তার সাথে সাথে, তো দেখো আমি ফটো <laughs> তুলে নিলাম। তো বসে এখানে প্ল্যাটফর্ম মানে স্টেশনে বসেছিলাম এই অবস্থায়। তো যাই হোক বসেছিলাম, তো এবার তো বাড়ি যাব, ট্রেন আসছে, তো বাড়িতে যাব। ওর বাবা তো এসে ওকে এক্সেলেটারে চাপাতে নিয়ে গেছে, তো এখন বাড়ি যাবো, বাড়ি গিয়ে রান্না টান্না করবো। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, কেমন লাগলো বলো, ঠিক আছে? তো টাটা, চলো বাই।